হৃদয় কসবা টিভি। কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন।
সংবাদে প্রচারের পরই প্রশাসনের তৎপরতা, শোকসন্তপ্ত পরিবারের পাশে ইউএনও। বাকেরগঞ্জ, বরিশাল থেকে M A Sakhawat Hossain, Kasba T V news desk.
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখুন বিস্তারিত।
গণমাধ্যমে প্রচারিত একটি হৃদয়বিদারক ঘটনার পরপরই তৎপর হয়ে ওঠে স্থানীয় প্রশাসন। সংবাদ প্রচারের কিছুক্ষণ পরই তা জেলা ও উপজেলা প্রশাসনের নজরে আসে এবং তাৎক্ষণিক পদক্ষেপ নেওয়া হয়। উপজেলা নির্বাহী কর্মকর্তা বা ইউএনও রোমানা আফরোজ ও উপজেলা সমাজসেবা কর্মকর্তা মেহেদি হাসান নিহতদের পরিবারের বাড়িতে গিয়ে শোকসন্তপ্ত পরিবারের সদস্যদের সান্ত্বনা দেন। এ সময় তারা প্রশাসনের পক্ষ থেকে সব ধরনের সহযোগিতার আশ্বাস প্রদান করেন। ইউএনও রুমানা আফরোজ জানাবাদীদের বলেন, আমরা ঘটনাটি সংবাদে জানার সঙ্গে সঙ্গেই ঘটনাস্থলে পৌঁছাই। নিহতদের পরিবারের প্রতি গভীর সমবেদনা জানাচ্ছি। প্রশাসনের পক্ষ থেকে সব ধরনের সহায়তা দেওয়া হবে এবং বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে। দ্রুততম সময়ের মধ্যেই প্রযোজ্য সহায়তা।
আপনারা জানেন সারা বাংলাদেশে এটা একটা চাঞ্চল্যকর ঘটনা হিসেবে এ হয়েছে, প্রচারিত হয়েছে। তো সব মিলিয়ে আমরা আসলাম, এখানে এসে দেখলাম তাদের দুইটা পরিবারই অসহায়। তো সেক্ষেত্রে তাদেরকে আমাদের উপজেলা প্রশাসনের পক্ষ থেকে আমরা কিভাবে সাহায্য করা যায় সেই চেষ্টা করছি। পাশাপাশি তাদেরকে আমাদের যে সোশ্যাল অ্যালাউন্স আছে সেই অ্যালাউন্সের আওতায় নিয়ে আসা যায় কিনা সেটা আমরা দেখছি।
তো এতক্ষণ কসবা টিভির সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ।